আপনি কি জানেন শাকসবজি, মাছ, মাংস আর ফলমূল আপনার শরীরের জন্য কতটা উপকারী বা কখন ক্ষতিকর? কোন শাক বাড়ায় দৃষ্টিশক্তি? কোন সবজি ক্যান্সার প্রতিরোধে সহায়ক? কোন মাছ বেশি তেলে ভাজলে ক্ষতি হতে পারে? আরও জানুন এমনই দারুণ 10টি প্রশ্ন এই ভিডিওতে। শরীর সুস্থ রাখতে চাইলে এই ভিডিওটা মিস করবেন না। চলুন জেনে নিই কোন খাবার আমাদের জন্য উপকারী আর কোনোটা নয়। আজকের অসাধারণ জিকে কুইজে খাদ্য ও স্বাস্থ্যের বাংলা জিকে পর্ব ১, প্রশ্ন ও উত্তর সহ, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন ১, কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ ধনে পাতা, বি লাল শাক, সি পালং শাক, ডি কলমি শাক। সঠিক উত্তর সি পালং শাক। প্রশ্ন ২, কোন সবজি ক্যান্সার প্রতিরোধে সহায়ক? অপশন এ টমেটো, বি পেঁপে, সি করলা, ডি গাজর। সঠিক উত্তর এ টমেটো। প্রশ্ন ৩, কোন মাছ বেশি তেলে ভাজা হলে ক্ষতিকর হতে পারে? অপশন এ চিংড়ি, বি রুই, সি ইলিশ, ডি কাতলা। সঠিক উত্তর এ চিংড়ি। প্রশ্ন ৪, কোন মাংসে আয়রন বেশি? অপশন এ গরু, বি খাসি, সি মুরগি, ডি হাঁস। সঠিক উত্তর এ গরু। প্রশ্ন ৫, কোন ফল রক্ত পরিষ্কার করে? অপশন এ জাম, বি আঙ্গুর, সি আমলকি, ডি পেঁপে। সঠিক উত্তর এ জাম। প্রশ্ন ৬, কোন শাকে আয়োডিন বেশি থাকে? অপশন এ লাল শাক, বি not শাক, সি হিঞ্চা শাক, ডি কলমি শাক। সঠিক উত্তর বি not শাক। প্রশ্ন ৭, কোন সবজি শরীর ঠান্ডা রাখে? অপশন এ লাউ, বি বেগুন, সি পটল, ডি ঝিঙা। সঠিক উত্তর এ লাউ।
প্রশ্ন ৮, কোন মাছ উচ্চ প্রোটিনযুক্ত কিন্তু চর্বি কম? অপশন এ পুঁটি, বি বোয়াল, সি তেলাপিয়া, ডি চিংড়ি। সঠিক উত্তর সি তেলাপিয়া। প্রশ্ন ৯, কোন মাংস বেশি তেলে রান্না করলে ক্ষতিকর হয়? অপশন এ খাসি, বি গরু, সি হাঁস, ডি সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলো। প্রশ্ন ১০, কোন ফল হজমে সাহায্য করে? অপশন এ পেঁপে, বি কলা, সি আম, ডি তরমুজ। সঠিক উত্তর এ পেঁপে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট অনেক মূল্যবান। ধন্যবাদ।